যে ফেতনার এই যুগে ইমানের সঙ্গে অটল এবং অবিচল থাকা ইমান নিয়ে দুনিয়া থেকে চলে যেতে পারা এটা হলো এই যুগে একজন মৌমিনের জীবনের সবচেয়ে বড় কঠিন কাজ এবং বিশাল বড় সাফল্যের বিষয় রসুল করিম সাল্লাহিসাল্লামের সাদ করেছেন ইননামাল আমাল উবিল খাওয়াতিন নিশ্চয়ই বান্দার আমলসমূহ এটা নির্ভর করে শেষ অবস্থায় সে কোন আমল নিয়ে যেতে পেরেছে সেটার উপরে তো জীবনের শেষ অবস্থায় আমাদের পরিস্থিতি কি দাঁড়াবে এটার উপরে নির্ভর করবে আমাদের আখেরাতের নাজাত এবং মুক্তি সেজন্য একজন মমিন তার জীবনের শেষ অবস্থা নিয়ে যার পর চিন্তিত থাকবেন পরিশান থাকবেন বেকুল থাকবেন এবং টেনশন করতে থাকবেন যে আমার জীবনের শেষ অবস্থা কি হয় আমি কি ইমান নিয়ে যেতে পারি নাকি ইমান হারা হয়ে আল্লাহ না করুন আমাকে যেতে হয় সময় উপস্থিতি চতুর্দিকে ইমান হরণ করার জন্য যত আয়োজন বসেছে বিশেষ করে শেষ জামানায় এসে শয়তান আমাদেরকে ইমান হারা করবার জন্য যত রকমের উদ্যোগ নিয়েছে তাতে নিরাপদে নিজের ইমান এবং তাকওয়াকে নিয়ে কবরে চলে যেতে পারা এটা কঠিন একটা কাজ চরম কঠিন একটি কাজ আর এই কঠিন কাজটি সহজ হওয়ার জন্য বেশ কয়েকটি আমলের কথা আমরা পরামর্শ দেব তার ভিতরে প্রথম যে আমলটি কথা বলতে চাই তা হল কোরআন এবং সন্ন্যাহাকে আঁকড়ে ধরা এটা একজন মানুষ সঠিক পথের উপরে থেকে সেরাত মুস্তাকিমের উপরে থেকে জান্নাতের পথে থেকে মৃত্যুবরণ করতে সবচেয়ে বেশি সহযোগিতা করবে যদি কেউ কোরআন এবং সন্ন্যাকে আঁকড়ে ধরে আল্লাহ স্মাত তাকে কোরআন এবং সন্ন্যার পথে পরিচালিত করেন এবং সে শেষ জামানায় যত রকম আর ফিতনা আছে এই ফিতনা থেকে আল্লাহ মাতলা তাকে নিরাপদে রাখেন এই জন্য নবী আনি সালাম বলেছেন লন তদিল্লা মা সক্তম বিহিমা কিতাব আল্লাহি ওসন্নত রসুলি একটা সময় আসবে যখন প্রচুর পরিমাণে মানুষ মতো পার্থক্য করবে কেউ বলবে এটা সঠিক কেউ বলবে ওইটা সঠিক কেউ বলবে এ পথে যাও কে বলবে ওই পথে যাও আলেমদের মধ্যে নানা রকম মত পার্থক্য ইসলামিসদের ভিতরে নানা রকম কথাবার্তা এরকম একটি অবস্থার মধ্যে তুমি দিশেহারা হয়ে যাবে এবং কোথায় যাবে কোনটা করবে তুমি সিদ্ধান্ত নিতে পারবে না এরকম শেষ জামানায় এসে যদি দুটি বিষয়কে তুমি মজবুতভাবে আঁকড়ে ধরো লাং তদিল্লু তাহলে তোমাকে কোন অবস্থাতেই কেউ পথারা করতে পারবে না তুমি পথারা হবে না কোনো অবস্থাতেই একটা হল আল্লাহর কিতাব আর একটা হলো নমিসাল্লাহ সাল্লামের সুন্ন একজন মৌমেদ সে সবসময় খেয়াল করবে কোরান এবং সুন্নার পথে আমি আছি কিনা আমার এই কর্ম আমার এই চিন্তা আমার এই অবস্থানের সপক্ষে কোরআনের কোনো নির্দেশনা আছে কিনা আল্লাহ রসূ সাল্লাল্লাহ আলিসাল্লাম সাল্লামের কোনো নির্দেশনা আছে কিনা ব্যাস এই দুইটা বিষয় সে অন্ধ হয়ে যাবে চরম অন্ধ হয়ে যাবে এই দুইটা বিষয়ের ক্ষেত্রে নো কম্প্রোমাইজের লেভেলে চলে যাবে তাহলে তার শেষ জামানায় জীবনের শেষ প্রান্তে বা পর্যায়ে এসে আল্লাহ তাকে গোমরাহ করবেন না সে পথারা হবে না সে ইমানের উপরে ইনশাল্লাহ দুনিয়া থেকে যাবে আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন দ্বিতীয় কাজ হল নিজেকে সব সময় আবদ্ধ রাখা এটার ফলেও ইমানের মৃত্যু সহজ হয় কারণ আল্লাহ সালার নিজাম এবং সিস্টেম হলো বেশিরভাগ ক্ষেত্রে কিছু ব্যতিক্রম বাদে বেশিরভাগ ক্ষেত্রে মানুষ জীবদ্দশাতে যে যে কাজ করে যে যে অবস্থাকে বেছে নেয় তার মৃত্যু হয় ওই অবস্থার উপরে সে অবস্থার উপরে তার মত হয় অর্থাৎ ধরেন একজন মানুষ সারা জীবন প্রত্যেকটা কাজ সুন্ন অনুযায়ী করার চেষ্টা করেছে খুটে খুঁটে করণ সুন্নার আমলগুলোকে করার চেষ্টা করেছে আল্লাহ পাতালা তাকে সেটার উপরে কি দিবেন ইনশাল্লাহ মৃত্যু দিবেন এক আলোক সারাদিন নাফরমানের পথে থাকে তো ওই ব্যক্তির নাফরমানের পথেই তার মৃত্যু হবে সেটাই স্বাভাবিক তবে হ্যাঁ কল্ল ময়া সারল্লিমা অলিখা এহাদেশের আলোকে কোনো কোনো সময় রুট চেঞ্জ হয়ে যায় ব্যতিক্রমও হয়ে যায় এই জন্য দ্বিতীয় আমল হলো ইসলামী শরিয়াকে পূর্ণাঙ্গভাবে ফলো করা সুন্নাকে পূর্ণাঙ্গভাবে ফলো করা আর এটার জন্য সহযোগিতা হয় যদি মানুষ একটা ভালো পরিবেশকে আঁকড়ে ধরতে পারে ভালো মানুষের সঙ্গে থাকতে পারে আল্লাস মাতার বলেছেন আমার ল হে ইমানদাররা তাকে অবলম্বন কর ও কোন মাহ সদেতি আর তাকে অবলম্বন করার জন্য উপায় কি কোন মাহ সদেতি সত্যবাদীদের সাথে ইমানদারদের সাথে ভালো মানুষদের সাথে উঠা বসা করা যারা আল্লাহর নাফরমানের বাইরে আল্লাহর নাফরমানের পথে চলে না আল্লাহর নির্দেশের বাইরে চলেন না যাদের ভিতরে এখলাস আছে নিষ্ঠা আছে এরকম মানুষদের সাথে যখন মানুষ উঠা বসা করে তাদের সান্নিধ্য অর্জন করে তখন আল্লাহ স্মাতারা তাকেও তাকে পথে চলতে সাহায্য করে বিশেষ করে ফেতনার যুগে এসে আখেরি জামানায় এসে এই বিষয়টির গুরুত্ব আরও বেশি বেড়ে যায় পরিবেশ এত ভয়াবহ যে যেখানে যাই জাহান নামের আগুনের আঁশ যেন গায়ে লাগবে এমন অবস্থা চতুর্দিকে জাহান্নামের ফাঁদ পাতা আছে শয়তানের তরফ থেকে এরকম একটা পরিস্থিতিতে ভালো ভালো মানুষ যারা হারাম থেকে বেশি চলে হালালের পথে চলে তাকুয়ার পথে চলে এখলাসের পথে চলে আল্লাহ সন্তুষ্টি ছাড়া জীবন আত্মাত্মের কোনো টার্গেট নেই যারা বস্তুবাদী এই জীবন ব্যবস্থা থেকে অনেক দূরে আল্লাহ সাতাল্লাহ তাদেরকে দিনের জন্য ইমানের জন্য আসলে তার নির্বাচন করেছেন এরকম মানুষগুলোর সঙ্গে খুঁজে খুঁজে খুঁটে খুঁটে তাদের সাথে যদি চলা যায় তাহলেও ইমানের উপরে নেকামল করে অটল অবিচাল থাকা যায় আল্লাহ আমাদের সকলকে তফিক দান করুন তিন নম্বর আমল হল মাঝে মধ্যে বা প্রায় ইমানকে নবায়ন করা ইমানকে নবায়ন করা এখানে সে আসছে তোমরা তোমাদের ইমানকে নবায়ন করো কয়দিন পর ইমানকে নতুন করে আনো নতুন করে আনো কারণ কোন কাজে কোন কথায় কোন বিশ্বাসে ইমান হারা হয়ে গেছে অথবা ইমানের মিটার নিচে নেমে গেছে তুমি নিজেও জানো না সেজন্য ইমানকে বেশি বেশি নবায়ন করো জাদ্দিদ ইমান এখন কলো কেফেন জাদ্দিদ ইমান নাই আর সুল্লাহ তারা জিজ্ঞাসা করলেন হে রসুল আমরা ইমানকে কিভাবে নবায়ন করব কি করলে ইমানকে রিনিউ করা হবে এই রিনিউটা কিভাবে করব। তিনি বলুন ক আর সিরোমিল ক নি ল্য তিনি বলেছেন যে এই যে লা তৈলাহ ইহ এটাকে বেশি বেশি করে বলতে থাকো কয়দিন পর পরই শাহাদাত শাহাদ পড়েন ইমান আন আল্লাহর প্রতি এবং ইস্তেফার করেন আশারু আল্লাহ ইহু ও আশারু আ্লা মুহাম্মুর কয়দিন পরই করতে থাকেন বলতে থাকেন নতুন করে ইমান ইমানকে কয়দিন পর ঘন ঘন করে রিনিউ করেন কারণ শেষ জামানায় অনেক জানা অজানা নানা কারণে ইমান মানুষের চলে যায় ছুটে যায় দুর্বল হয়ে যায় যার কারণে বেশি বেশি ইমান নবায়ন করা এটা হলো ইমানের সঙ্গে দুনিয়া থেকে যাওয়ার জন্য তৃতীয় গুরুত্বপূর্ণ একটি আমল আল্লাহ স্মাতার আমাদেরকে বেশি বেশি করার তৌফিক দান করুন নাম্বার চার অনেক ওলামা একরাম পরামর্শ দিয়েছেন মেসওয়াক করা বেশি বেশি করে কারণ রসল করিম সাল্লাহ সাল্লামের জীবনের শেষ আমল ছিল মেসওয়াক তিনি আয়সার দিয়ালাহার কোলে মাথা রেখে তার জীবনের শেষ নিঃশ্বাস যখন ত্যাগ করেছেন তার জীবনের শেষ আমল ছিল মেসওয়াক করা তো করে করে শাহাদা পাঠ মেসওয়াক আল্লাহর প্রতি ইমান এটা প্রকাশ করে দুনিয়া থেকে চলে যাওয়ার যে তৌফিক নসিব হয়েছে এখান থেকে অনেক অলামায় রাঙ্গন বলে থাকেন যে এটার উপরে ভিত্তি করে মেসওয়াক বেশি বেশি করে করা এটা ইমানে মৃত্যুর জন্য সহায়ক একটি আমল তো আমাদের সমাজ থেকে এখন বিদায় নিয়ে গেছে এখন ব্রাশ এটাকে আমরা একমাত্র আমাদের মুখ পরিষ্কারের জন্য অবলম্বন হিসাবে রেখেছি অথচ ব্রাশের চাইতে মেসওয়াক নিয়মিতভাবে করা এটা স্বাস্থ্যের জন্য যেমন ভালো তেমন ইমানের জন্যও ভালো আর যদি বলেন যে না ব্রাশ করতেই হবে তো ব্রাশ করেন ভিন্ন কথা কিন্তু পাশাপাশি মেসওয়াকও করেন নবী সাল্লাহি সাল্লাম বলেছেন যে আমি যদি তোমাদের জন্য কঠিন মনে না করতাম লাউ লা আলা সুক্ষ্ম আলা উন্মতি আলা আর লামার তহু মিশ্য় ওয়াকে আহিন দাক উল্লিস আলাহ আহিনা কর্লি কয়েক আদেশে কয়েক রকম যে প্রত্যেক নামাজের সময় মিসওয়াক করার নির্দেশ আমি জারি করে দিতাম যদি আমি তোমাদের জন্য একটা কষ্টকর মনে না করতাম এজন্য জন্য মিশাের আমলটা খুব বেশি বেশি করা এটাও ঈমানের সঙ্গে দুনিয়া থেকে বিদায় হওয়ার জন্য সহায়ক আমল এই আমলটা বেশি বেশি করবো ইনশাল্লাহ নাম্বার পাঁচ বেশ কিছু দোয়া আছে আল্লাহর কাছে একেবারে কায়মো মনোবাক্যে চোখের পানি ফেলে একাকে নিঃসঙ্গে বসে দোয়াগুলোর অর্থকে অনুধাবন করে বুঝে বুঝে আল্লাহর কাছে এই দোয়াগুলো সবসময় করতে থাকা অ্যাপ্লিকেশন করতে থাকা যে আল্লাহ আমার জন্য ইমানের সঙ্গে মৃত্যু হয় আমি যেন তোমার প্রতি বিশ্বাস নিয়ে যেতে পারি আমি যেন বেইমান হয়ে যাওয়া না লাগে আমার জন্য শেষ পরিণতিটা খারাপ না হয় শেষ ভালো যার সব ভালো তার এটা হাদিসেরই শ্রী মর্মার্থ অতএব আমার খারাপ যেন কর্মের মাধ্যমে আমার শেষ এবং বিদায় দুনিয়া থেকে না হয় সেজন্য নবী আলা সালসাল্লাম অনেকগুলো দোয়া শিক্ষা দিয়েছেন

আমি জেনে বুঝে আপনার প্রতি শির্ক হয় আপনার প্রতি অংশীদার সাব্যস্ত করা হয় এরকম ভয়াবহ অপরাধ থেকে আমি যেন বেঁচে থাকতে পারি আপনার কাছে আমি আশ্রয় চাই ফিরুক আলীমা আলাম আলম আল্লাহ আমার অজান্তে আমার অজ্ঞাত সারে আমি টেরো পাই নাই এরকম কোনো ভাবে যেন কোনো শির্ক আমার দ্বারা না হয়ে যায় সেজন্য আপনার কাছে আশ্রয় চাই আল্লাহম্মা ইন্নি আজুলিকা আন রিকা রিকা ও আনা আলাম ও আসতাব ফিরুকা লিমা আলা আলম আল্লাহ গেতসারে অথবা গ্তসারে কোনোভাবে আমার দ্বারা যেন শিপ না হয় এটা থেকে আমি বেঁচে থাকতে পারি এই দয়া বেশি বেশি করে আল্লাহর কাছে পাঠ করা এক দ্বিতীয় দোয়া হল ইয়া মোকল্লেবল কলো সাব্বেত কালবি আলা দিনই হে অন্ত পরিবর্তনকারী হে রব হে আল্লাহ যার হাতে সমস্ত মানুষের অন্তর অন্তরকে ঘুরানোর ক্ষমতা আপনার ইয়া মুকাল্লিব আল হে অন্তরকে পরিবর্তনকারী আল্লাহ সাব্বিত কলবি আলা দীনিক আমার অন্তরকে আপনার দিনের উপরে আপনি অটল অবিচল এবং এটার উপরে কায়েম দায়েম এবং স্থির রাখুন এটার উপরে আমাকে স্থির রাখুন আমি যেন এখান থেকে সরে না যাই পাওয়া যেন ফিসলে না যায় কোনোভাবে যেন পা ফিসলে আমি যেন গুমরাহির পথে না বাড়াই ইয়া মোতাল্লেবাল কল সাব আলা আল্লা বেশি বেশি এ দোয়া পাঠ করা নির্দিষ্ট কোনো সংখ্যা না নির্দিষ্ট কোনো সময়ও না সব সময় আল্লাহর কাছে এ দোয়া বেশি বেশি পাঠ করা বিশেষ করে নকল নমাজের সেজদাতে আমরা বেশি বেশি পাঠ করতে পারি এছাড়া দিনে রাতের যে কোনো সময় আল্লাহর কাছে এটা পাঠ করতে পারি একাকি যখন হই তাহলে দ্বিতীয় দোয়া হলো ইয়া মোতাল্লুক সাববেদ আলা আল্লা হে অন্ত পরিবর্তনকারী আপনার দিন পরে অটল রাখুন এই দোয়া বেশি বেশি পাঠ করা তিন নম্বর দোয়া হল সুরে বাকার দুইশত নম্বর আয়াতের যে দোয়াটি বর্ণিত হয়েছে রব্বানা আফরে আলাইনা সবর মুসলিম আল্লাহ আমাদেরকে আপনি সবর দান করুন এবং মুসলিম হিসাবে আমাদেরকে আপনি মৃত্যু দান করবেন তাহলে মুসলিম মুসলিম হিসাবে মৃত্যুবরণ দান করার জন্য দোয়া করা হচ্ছে এখানে অত অফ মুসলিম আল্লাহ আমাকে অফার দিবেন আমার মৃত্যু দান করবেন এমত অবস্থায় যেন আমরা আপনার প্রতি আত্মসমর্পণ করে ইসলামের উপরে অটল অবিচাউল থেকে যেন মৃত্যুবরণ করতে পারে সেই তফিক দান করবেন সুরায় বাকারা দুইশত পঞ্চাশ নম্বর আয়াত সেটা বেশি বেশি করে পাঠ করতে থাকা সেই সাথে সুরে আলে আন্ডান আয়াত নম্বর আট এখানেও ইমানের সঙ্গে আমরা যেন মৃত্যুবরণ করতে পারি সেজন্য আল্লাস মাত আলাহ একটা দোয়া শিক্ষা দিয়েছেন রব্বানা আলা তুজিফ কুলুবানা বা দা ইজহা দায়ি থানা ওহাবলাহ নাম ইল্লাদুম কর্মা ইন্নকা আঙ্কল ও হা হলো রব্বানা আলাহ তুজিফুলু বাদা হেদায় আল্লাহ আমরা হেদায়েত আপনার কাছে চেয়ে পাই নাই না চেয়ে পেয়ে গেছি এই যে হেদায়েতের উপর আপনি আমাদেরকে রেখেছেন লা আমাদের অন্তরগুলোকে আপনি বাঁকা করে দিয়েন না আমাদের অন্তরগুলোকে জান্নাতের রুট থেকে সরাই দিয়েন না জাহান্নামের রুটে নিয়ে যায়ন না লাতজিৎ কুলবান আল্লাহ আমাদের অন্তরগুলোকে বাঁকা করে দিয়েন না বক্র করে দিয়েন না বাদাই দায় হাদাই আপনি হেদায়েত দিয়েছেন এরপরে আপনি আর বুমরাহ করিয়েন না আল্লাহ মোহাব্লা নামিল লেদুম কারহ্মা আল্লাহ আপনার পক্ষ থেকে অনুগ্রহ আমাদেরকে আপনি দান করুন ইন্ন কাঙ্ক কারণ আপনি একমাত্র দানশীল আপনি মহা আদানশীল সবকিছু আপনি দিয়ে থাকেন এই দোয়া আল্লাহর কাছে বেশি বেশি পাঠ করা সেই সাথে সুরাফ ফাতেহার প্রতিদিন প্রত্যেক রাখাত নামাজে পড়া আমাদের জন্য বাধ্যতামূলক করে দিয়েছেন রসুল্লা করিম সাল্লাম ইহদিন সুরাতল মুস্তাকিম ফাতেহার ভিতরে এটা যখন আমরা পড়ি তখন এটার মর্ম এটার অর্থ এটার ব্যাখ্যা এটাকে মনে করে মাথায় রেখে আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন এবং দোয়ানীয়তে এটা পড়া ইহদিনের সেরাত মুস্তাকিন আল্লাহ সঠিক এবং সোজা পথ আপনি আমাদেরকে দেখায় দেন এটা আল্লাহর কাছে বেশি বেশি পড়া সেই সাথে আমি শেখানো আরেকটু দোয়া আল্লাহ আহ মাইন্নি আউজুমি ক্যামিনাল ফিতানি মা জাহারা, মিনহা ওয়ামা বাতান তিনি বলেছেন আল্লাহ রুজিসাল্সাল্লাম বলেছেন যে তোমরা প্রকাশ্য এবং অপ্রকাশ্য সব ধরনের ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় যাও এজন্য দোয়া করা আল্লাহ আউজুল ফিতানি আল্লাহ সব ধরনের ফিতনা পরীক্ষা যে পরীক্ষা বিচলিত হয়ে মানুষ পথারা হয়ে যায় এরকম ফিতনা থেকে আপনার কাছে আশ্রয় চাই মা জাহারা মিনহা যে ফেতনাগুলো বোঝা যায় পরিষ্কার প্রকাশ্য সেগুলো ওমা বাতান যে ফেতনাগুলো বোঝা যায় না উপর দিয়ে ভালোই মনে হয় ভেতরে আসলে পেছনে ফেতনা লুকাই আছে এই সব ধরনের ফেতনা থেকে আল্লাহ আপনার কাছে আমরা আশ্রয় চাই এই জাতীয় দোয়াগুলো বেশি থেকে বেশি পাঠ করা এটাও ইমানের সঙ্গে দুনিয়া থেকে যাওয়ার জন্য সহায়ক আমল আল্লাহ স্মাতালা আমাদের সকলকে এই সব আমলগুলো বেশি থেকে বেশি